আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজায় এখন যুদ্ধ বন্ধ করতে চায় হামাস এবং যুদ্ধ বন্ধ করার পক্ষে তাদের অবস্থান নানানভাবেই প্রকাশ করছে সশস্ত্র এই সংগঠনটি। ডোনাল্ড ট্রাম্প একটা যুদ্ধবিরতির উদ্যোগ নিয়েছেন এবং তিনি বলেছেন যে 60 দিনের জন্য, মানে 60 ডেজের জন্যে এই যুদ্ধ বন্ধ করতে, একটা যুদ্ধবিরতি করতে ইসরায়েল সম্মতি হয়েছে এবং এই জন্যে আলাপ আলোচনা করার জন্য হামাসকে বলা হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে হামাসের উচিত এই আলোচনায় অংশগ্রহণ করা এবং এই প্রস্তাব মেনে নেওয়া, কারণ এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না, এরপর যা হবে তা হলো আরো খারাপ। ডোনাল্ড ট্রাম্প এখানে হামাসের প্রতি পরোক্ষভাবে একটা কঠোর হুঁশিয়ারিও উচ্চারণ করেছেন। এখন হামাসের তরফ থেকে জানানো হয়েছে যে এই আলোচনার কাঠামোতে অংশগ্রহণ করার জন্য হামাস সম্মত হয়েছে, তবে তারা কিছু কারেকশন দিয়েছে। কিসের সংশোধনী? সংশোধনী হলো যে এই যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার জন্য যে আলাপ আলোচনা হবে, সে আলোচনা যদি ব্যর্থ হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে ইসরায়েল আক্রমণ করে বসবে না, আবারও যুদ্ধ শুরু করে দেবে না, এ বিষয়ে একটা নিশ্চয়তা যুক্তরাষ্ট্রকে দিতে হবে। অর্থাৎ যুক্তরাস্ট্র বলছে যে 60 দিনের জন্য একটা যুদ্ধবিরতি হবে। এই 60 দিন যুদ্ধটাকে কিভাবে স্থায়ীভাবে বন্ধ করে দেয়া যায়, কোন কোন শর্তের আলোকে, সেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে এবং এই 60 দিন আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা পুরোপুরি যুদ্ধ বন্ধের দিকে পরিস্থিতি এগিয়ে যাবে। কিন্তু এখন হামাস এসে বলছে যে যদি আলোচনা কোনো কারণে ব্যর্থ হয়ে যায়, যদি তারা একমত হতে না পারে, তাহলে যেন ইসরায়েল আক্রমণ করে না বসে। হামাস এই যে কথাটি বলেছে, এর আগেও এ ধরনের ঘটনা হয়েছে, তাই তারা এটি উপস্থাপন করেছে। এই যেমন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে 20শে জানুয়ারি তিনি শপথ গ্রহণ করেছিলেন। আপনাদের মনে আছে তিনি বলেছিলেন যে 19 তারিখের মধ্যেই একটা যুদ্ধবিরতি হতে হবে, জিম্মিদেরকে ছেড়ে দিতে হবে, না হয় পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না। তখন একটা যুদ্ধবিরতি হয়েছিল, বেশ কিছু জিম্মিকে হামাস ছেড়েও দিয়েছিল এবং মার্চে এসে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েল আবারও আক্রমণ করে বসে, যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে এবং গাজাতে ত্রাণ সহায়তা যাওয়া বন্ধ করে দেয় ইসরায়েল। এখন হামাস বলছে যে আবারও যেন এই ধরনের পরিস্থিতি না হয়, কিন্তু ইসরায়েলের অবস্থান ভিন্ন। ইসরায়েল মনে করে যে এই যুদ্ধটা পুরোপুরিভাবে বন্ধ করতে হলে হামাসকে এই জায়গা থেকে সরে যেতে হবে, অথবা হামাসকে নির্মূল হয়ে যেতে হবে, অথবা হামাসকে অস্ত্র ত্যাগ করতে হবে। অর্থাৎ হামাসের অস্তিত্ব রেখে এই যুদ্ধ বন্ধ হবে তা ইসরায়েল বলছে না। হামাস হলো ফিলিস্তিনের জন্য একটা স্বাধীনতাকামী সংগঠন, কিন্তু যুক্তরাস্ট্র এবং ইসরায়েলের চোখে একটা সশস্ত্র সন্ত্রাসী সংগঠন। তারপরেও এই আলাপ আলোচনার মধ্যে সেনা প্রত্যাহার নিয়ে এখনো পর্যন্ত কিছু বিরোধ রয়েছে। যেমন ইসরায়েল চায় যে উত্তরাঞ্চল বা দক্ষিণাঞ্চল থেকে কিছু সেনা প্রত্যাহার করে নেওয়া, কিন্তু হামাস চায় যে যুদ্ধ পুরোপুরি বন্ধ করার জন্য সেনাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হোক। অ্যাটলিস্ট মার্চে যুদ্ধবিরতির লঙ্ঘন করে আক্রমণ শুরু করার আগে সেনাদের যে অবস্থান ছিল অন্তত তা সেখানে বাস্তবায়ন করা হোক, এই বিষয়টিও তারা চায়। এদিকে ইসরায়েল চাচ্ছে যে জিম্মিদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। হামাস বলছে জিম্মিদেরকে ছেড়ে দেওয়ার বিনিময়ে এই যুদ্ধ যেন শেষ হয়। এখনো পর্যন্ত 49 জন ইসরায়েলি হামাসের কাছে জিম্মি হয়ে আছে বলে পত্রপত্রিকাগুলো বলছে, যাদের মধ্যে বিশ্বাস করা হয় যে 20 জন এখনো বেঁচে আছে। এবারে যে যুদ্ধবিরতির কথা বলা হচ্ছে তাতে করে এই জীবিত জিম্মিদেরকে পর্যায়ক্রমে ছেড়ে দেওয়া এবং মৃতদের মরদেহ ফিরিয়ে দেওয়ার বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে এবং তার বিনিময়ে এই যুদ্ধটা বন্ধ করে দেয়া এবং ফিলিস্তিনি যারা বন্দী আছে ইসরায়েলে তাদেরকে ছেড়ে দেওয়ার কথা বলা হচ্ছে। হামাসের দিক থেকে ত্রাণ সরবরাহ দেওয়ার একটা নিশ্চয়তা চাওয়া হচ্ছে এবং হামাস বলছে যে ওখানে গাজা হিউম্যানিটেরিয়ান ফান্ডের নামে যুক্তরাস্ট্র এবং ইসরায়েল যেই ত্রাণ সহায়তা করে সেটি যেন বন্ধ করা হয়, ত্রাণ যেন দেওয়া হয় জাতিসংঘের তত্ত্বাবধানে। এর কারণ কি? এর কারণ হলো যে জিএইচএফ এর কাছ থেকে ত্রাণ সহায়তা আনতে গিয়ে অন্তত 500-র বেশি ফিলিস্তিনি মারা গেছে ইসরায়েলিদের গুলিতে এবং হয় খাবার নয় মৃত্যু, এই যে এরকম একটা পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে গাজাবাসীকে মুক্ত করতে চায় হামাস, তাই তারা এ ধরনের প্রস্তাব দিয়েছে। এখন সুপ্রিয় দর্শক, আলাপ আলোচনার টেবিলে বসার জন্যে হামাস বলছে যে তারা সম্মত হয়েছে, ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইসরায়েলও সম্মত হয়েছে। এখন আলোচনায় কোন কোন শর্তগুলো মানেন দুই পক্ষ এবং কোন শর্তের আলোকে যুদ্ধবিরতি হয় সেটি এখন দেখার বিষয়। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই সপ্তাহের মধ্যেই সেখানে একটা যুদ্ধবিরতি হওয়ার সম্ভাবনা দেখছেন তিনি। সপ্তাহ শুনলেন, আপনাদের কি মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।